ফার্নিচারের যে কোনো ফার্নিচার, যে কোনো ডেকোরেশন, যে কোনো ডিজাইন যদি করতে চায় সেক্ষেত্রে cnc machine দিয়ে করতে হয়। যেমন খাটের খাট, ওয়ার্ডরোব, আলমারি, ক্যাবিনেট, ড্রেসিং, ঘরের ডেকোরেশনের যে কোনো কাটিং ডিজাইন, কাঠ, বোর্ড, প্লাস্টিক এবং অ্যাটোলিক শিট, যে কোনো ধরনের নকশা এগুলোর উপরে করা যাবে। সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে। 8-10 লাখ টাকা খরচ করে বিদেশ যাবেন, আমি একটা মেশিন নিয়ে বাংলাদেশে 1 লক্ষ টাকা হালালভাবে ইনকাম করবো, সম্পূর্ণ খরচ বাদে 1 লক্ষ টাকা থাকবে তার। আফা ব্র্যান্ডের তাইওয়ানের লাইনার 25 মিলি, জাপানি রেডিওসর।
ডাবল হেডের মেশিনও কিন্তু এখানে পেয়ে যাবেন। ডিজাইন
সোফা এবং ডাইনিং এর যে পায়াগুলো হয় এগুলো ভিক্টোরিয়া পায়া করার জন্য।
এই যে দেখেন, এখানে একটা ডিজাইন অলরেডি করা আছে।
ডাবল হেডের মেশিন, এটাও এসি সার্ভো মোটর।
আচ্ছা আচ্ছা,
দীর্ঘ 17 বছর ধরে আমি এই ব্যবসার সাথে জড়িত।
ব্যবসা
পাওয়ার সাপ্লাই, ম্যাগনেটিং সুইচ সবগুলো অত্যাধুনিক। Alpha Pro NC studio, AC servo drive, 18,000 RPM এর 6 কিলো স্পিন্ডাল।
6 কিলো স্প্লেন্ডার ডিজাইন কি আপনি দিয়ে দিবেন?
অবশ্যই ডিজাইন দিয়ে দেব।
ফার্নিচারের নতুন বিজনেস করতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
5 লক্ষ টাকা থেকে শুরু করে 18 লক্ষ টাকা দামের পর্যন্ত মেশিন আছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম বিজিএম টেক র্যামে সিএনসি মেশিনের ভরপুর কালেকশন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের এই ভিডিও ধরে সম্পূর্ণ হেল্প করবে বিজিএম টেক র্যামের ওনার কামাল পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো রাখছে।
তো আজকে ভাই আমাদের দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের একটি অত্যাধুনিক, অর্থাৎ সিএনসি জগতে এর উপরে আর কোনো মেশিন বাংলাদেশে নাই, যে কনফিগারেশন দিয়ে মেশিনটা তৈরি করেছি।
আজকের ভিডিওতে স্পেশালি থাকবে হচ্ছে 15-25, 15-25-এর যে মেশিনটা আছে ভিউয়ার্স, আমরা পূর্বের ভিডিওতে দেখাইছিলাম, তো ব্যাপক পরিমাণে সাড়া পাইছি আমরা।
15-25।
ফার্নিচারের বিজনেস করেন, বিশেষ করে ফার্নিচারের বিভিন্ন ধরনের ডিজাইনের প্রয়োজন হয়, তারা কিন্তু এই cnc machine BGM take থেকে নিতে পারেন।
আমাদের লোকেশন হলো ময়নারটেক হাই স্কুলের পশ্চিম পাশে, উত্তরখান, উত্তরা, ঢাকা। উত্তর আবদুল্লাপুর আইসা নামলে আমার এই ওয়্যার হাউসে আসতে হাইয়েস্ট 10 থেকে 15 মিনিট সময় লাগে।
10 থেকে 15 মিনিট সময় লাগবে।
জি।
ওকে, চমৎকার। আচ্ছা, আপনার মুখ থেকে শুনে নিব যে এই বিজিএম টেক থেকে cnc machine কেন কিনবে?
আমার কাছ থেকে কেন কিনবে এটার জন্য আমি এর আগে 13-25 একটি মেশিন নিয়ে আমি কাস্টমারদেরকে একেবারে A to Z সব কিছু বুঝিয়েছি। তারা ওই ভিডিও দেখে আমাকে অনেক সেল হয়েছে এবং অনেকে নিছে। এবং 13-25 আর 14-25 এবং 15-25 কোম্পানি, বিজিএম কোম্পানি যে রেট ধরে, এই জন্য আমি বাংলাদেশে চিন্তা করলাম যেহেতু 13, 14, 15 একই দাম, সেক্ষেত্রে আমি এখন শুধু 15-25 মেশিনগুলো নিয়ে আসছি। 13-25-এরও যে দাম, 14-25-এরও যে দাম, 15-25-এরও একই দাম।
সেম দাম।
তাহলে আমার কাস্টমার কিসের জন্য 13 এবং 14-25 মেশিন ক্রয় করবে শুধু শুধু? কারণ 13-25 একটা মেশিনের ওয়েট আছে 1600 কেজি, আর 14-25 একটা মেশিনের ওয়েট আছে হলো যে 1700 কেজি, আর 1525-এর ওয়েট আছে হলো 1800 কেজি, একবার নেট ওয়েট 1800 কেজি।
আচ্ছা, আচ্ছা, 1800 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এখন মূলত বিষয় হচ্ছে এই cnc machine দিয়ে কোন ধরনের কাজগুলো হয়?
মূলত cnc machine দিয়া আমাদের বাংলাদেশে আমরা যারা বসবাস করি, একেবারে গরিব হোক আর একেবারে হাই লেভেলের ধনী হোক, সবাই বর্তমানে চাচ্ছে তার ঘরের ফার্নিচারের যে কোনো ফার্নিচার, যে কোনো ডেকোরেশন, যে কোনো ডিজাইন যদি করতে চায়, সেক্ষেত্রে এই cnc machine দিয়ে করতে হয়। যেমন খাটের খাট, ওয়ার্ডরোব, আলমারি, তারপর ক্যাবিনেট, ড্রেসিং, ঘরের ডেকোরেশনের যে কোনো কাটিং ডিজাইন। সোজা কথা, এই মেশিনটি দিয়ে কাঠ, বোর্ড, প্লাস্টিক এবং অ্যাক্রিলিক শিট, যে কোনো ধরনের নকশা এগুলোর উপরে করা যাবে।
আচ্ছা, সব ধরনের নকশা করা যায়।
জি
মূলত এটা হচ্ছে ফার্নিচারের যে ডিজাইনগুলো আছে বা দরজার যে নকশাগুলো আছে, এটা একটা নকশার মেশিন আমরা বলতে পারি।
হ্যাঁ
এই cnc machine দিয়ে ভিউয়ার্স হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ফার্নিচারের ডিজাইন করতে পারবেন। যারা আসলে ফার্নিচার বিজনেস অলরেডি করতেছেন, হাতে কেটে কিন্তু অনেকে নকশা করেন, তো এই অত্যাধুনিক মেশিন দিয়ে কিন্তু এখন আপনারা চাইলে অনেক প্রোডাকশন বাড়াইতে পারবেন।
হ্যাঁ,
সব ধরনের ডিজাইন তো অ্যাভেলেবেল আছে।
অবশ্যই ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে, তার সব ধরনের সহযোগিতা করেন।
আচ্ছা আচ্ছা,
আবার যদি কোনো লোক এই ব্যবসা করতে চায়, নূতন কোনো লোক, যে আমি বিদেশ যাব না, 8-10 লাখ টাকা খরচ করে বিদেশ যাব না, আমি একটা মেশিন নিয়ে বাংলাদেশে 1 লক্ষ টাকা হালালভাবে ইনকাম করব, সম্পূর্ণ খরচ বাদে 1 লক্ষ টাকা থাকবে তার।
নতুন, একেবারে নতুন। হুম হুম। আচ্ছা আচ্ছা, এই
অন্য অন্য কোম্পানি যেমন বলে 2 লাখ 2.5 লাখ টাকা থাকবে মাসে, তা না, আমি বলি সম্পূর্ণ খরচ বাদ দিয়ে একটা মেশিন দিয়ে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
ইনকাম করা সম্ভব। ওকে, আমরা একটু ডিটেলসে দেখে নিব আসলে এই 1525 মেশিনের 1525 A1 এর আপডেট কি কি আছে।
15-25 মেশিনের একটা যদি গুণগত সম্পূর্ণ একটা মেশিন ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আগে দেখতে হবে তার বডি।
আচ্ছা, বডিটা
বাংলাদেশে যারা মেশিন বর্তমানে ক্রয় করে, এই বডি, এই যে বডি, এই এখানে একেবারে লেভেল আছে না, সমান।
হ্যাঁ সমান আছে।
যারা অন্য কোম্পানি যারা ক্রয় করে তারা দেখা গেছে মেশিন এই পায়াটা এবং এই উপরের বডিটা আলাদা নিয়ে আসে, বাংলাদেশ আইনে ঝালাই দেয়, এখানে এখানে নাট বল্টু লাগানো থাকে এবং মেশিনটা 1 ইঞ্চি বাড়তি থাকে, এই উপরের পাটটা 1 ইঞ্চি বাড়তি থাকবে, এই পায়াটা ভিতরে থাকবে।
আচ্ছা, বাড়তে থাকে, ভিতরে থাকবে, মানে অরিজিনাল মেশিন চেনার উপায় ওটা।
আর হ্যাঁ, পায়াটা ভিতরে থাকবে।
আচ্ছা,
এবং আমি একেবারে সরাসরি এই অবস্থায় মেশিন নিয়ে আসি বিদায় আমার মেশিন কাটা না, একেবারে সম্পূর্ণ ইনটেক, এভাবেই আসে।
হুম হুম। আচ্ছা, এইভাবেই আসে, এইভাবেই আসে, মানে বডিটা এইভাবেই আসে আর বাকিগুলো আলাদা আলাদা হয়ে আসে, মানে ফুল বডিটা এইভাবে আসে।
হ্যাঁ, আর গুণগত একটা সম্পূর্ণ মেশিন তৈরি করতে গেলে মেইন লাগবে হলো যে আপনার লাইনার। এই যে লাইনারটা আছে 25 মিলি, এখানে ধরেন এই যে দেখেন একেবারে মেড ইন তাইওয়ান, ঠিক আছে, এই যে তাইওয়ান আমার আঙুলের নিচে এই যে দেখেন কাফা ব্র্যান্ডের তাইওয়ানের লাইনার 25 মিলি।
আচ্ছা, লাইনার সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, মেশিনটা সচক্ষে দেখে আপনারা হচ্ছে কথাবার্তা বলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যদি আপনি নতুন বিজনেস করেন, সব ধরনের পরামর্শই কিন্তু আপনি বিজিএম টেক থেকে পেয়ে যাবেন।
আরেকটা জিনিস হলো, সেটা হলো অরিজিনাল বিজিএম এর গায়ে বিজিএম টেক র্যাম এবং ডিটেলস ঠিকানা, এবং আমরা চায়না থেকে যে কোম্পানির থেকে আনি এই কোম্পানির নাম্বার সব কিছু লেখা থাকবে এখানে, ডিটেলস এই জিনিসটা লেখা থাকবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
তারপর অবশ্যই অরিজিনাল বিজিএম কিনতে হলে বিজিএম এর এইরকম লোগো দেখা, এই যে বিজিএম টেক এবং ওই সাইডে আছে এই যে র্যাম লেখাটা অবশ্যই দেখে কিনতে হবে।
র্যাম, আচ্ছা আচ্ছা
এখন আসেন মেশিনের আপনার একটা পার্ট তো দেখাইলাম। এই যে আপনার 300 mm হাইট আছে মেশিনটা, এটা যত বড় কাজ হোক এটা দিয়ে করা যাবে।
আচ্ছা
তারপর এই যে আপনি দেখেন এই যে লাইনারে মেড ইন তাইওয়ান লেখা আছে, কাফা, এই যে কাফা মেড ইন তাইওয়ান, একেবারে আপনার বেয়ারিংয়ের খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
তারপর হইলো যে আপনার এই যে ডাস্ট, আমরা যেহেতু কাজ করি কাঠের কাজ করি বা বোর্ডের কাজ করি, আমাদের ময়লা হয়, যাতে ডাস্টগুলো বেয়ারিংয়ের ভিতরে না ঢোকে সেই জন্য আলাদা একটা ব্রাশ দিয়ে দেওয়া হয়েছে।
ব্রাশ দেওয়া আছে,
প্রতিটা বেয়ারিংয়ের সাথে ব্রাশ দেওয়া আছে, এইখানে তো আছে, ওই সাইডেও আছে, এই যে দেখেন এ সাইডেও আছে, এই যে যাতে ময়লাগুলো না ঢোকে
লাইনারে যেন হচ্ছে আপনার ময়লা না আসে।
না আসে।
আচ্ছা আচ্ছা,
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে র্যাকের গ্যাপ যত বড় হবে, একটা গ্যাপের থেকে আরেকটা গ্যাপ যত বড় হবে মেশিন তত দ্রুত চলবে। এইগুলো অনেকে খেয়াল করে না, কম দামে মেশিন কিনে নিয়ে আসে, তখন করে কি বুঝতে পারে না, এই জন্য তারা ই হয়।
পরবর্তী দেখা গেছে প্রোডাকশনে আগাইতে পারে না।
হ্যাঁ, আর যেমন আমি এই যে সেন্সরগুলা এই ইতে দেখেন, এই যে সেন্সর কাফা ব্র্যান্ডের অরিজিনাল জাপানি সেন্সর লাগাইছি।
আচ্ছা,
একটা সেন্সরের দাম 3000 টাকা, আর শুধু 500 টাকা দিয়ে একটা সেন্সর লাগানো সম্ভব, কিন্তু আমি 500 টাকা না, আমি 3000 টাকা দিয়ে এক একটা সেন্সর লাগাইছি।
চমৎকার দেখেন, এক একটা সেন্সরের দাম 3000 টাকা করে লাগাইছেন, এটা 500 টাকা হইলেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, আর এখানে দেখেন ভিউয়ার্স, বডিটা কিন্তু অনেক পুরো মজবুত, এটা কিন্তু অনেকটা 8 mm আছে এখানে, চমৎকার।
হ্যাঁ, 8 mm আছে, এইটা 8 mm আছে।
এই বডিটা 8 mm এর আছে এটা।
আর একটা বড় বিষয় হলো এই 15-25 মেশিনগুলোর আর একটা দিক হলো এই যে জাপানি রেডিওসার, এটা অরিজিনাল রেডিওসার, এটা ডাইরেক্ট পিনিয়ামের সাথে, এটা কোনো বেল্টের সাথে না, মোটর ডাইরেক্ট এই যে পিনিয়ামের সাথে লাগানো, ডাইরেক্ট মোটর ঘুরবে, এখানে কোনো বেল্টের সিস্টেম নেই না, এটা ডাইরেক্ট এর সাথে করা আছে।
আচ্ছা, জাপানি বেল্ট না। আচ্ছা আচ্ছা, কোনো বেল্ট বা ফিতার প্রয়োজন নাই। আচ্ছা, চমৎকার।
এবং এটা এই যে আমি মোটরটা খুলি, এই যে দেখেন অরিজিনাল এসি, এই যে কাফা AC servo motor, বুঝতে পারছেন?
AC servo motor. আচ্ছা, অরিজিনাল মেশিন থাকবে, অরিজিনাল মোটর থাকবে, চমৎকার।
ও হ্যাঁ,
ওকে, এটার ওয়্যারের যেই হচ্ছে সার্ভিসটা দেখেন, এখানে কিন্তু ওয়্যার কেসিং করা আছে, চমৎকার করে কেসিং করা আছে এখানে হচ্ছে।
সব কিছু আছে।
এটা ভেঙে টেঙে যাবে না এটা?
না না, প্লাস্টিকের জিনিস ভাঙতে পারে, কিন্তু এটা মজবুত দেওয়া আছে, ভাঙার সম্ভাবনা কম।
আচ্ছা
এবং আপনি দেখেন এই যে এখানে ধরেন, এই যে এখানেও মেড ইন তাইওয়ান লেখা আছে র্যাকে, এই যে কাফা ব্র্যান্ড, এই যে মেড ইন তাইওয়ান,
আচ্ছা আচ্ছা, মানে একটা ব্র্যান্ড দিয়েই এটা তৈরি করা, এটাতে আলাদা কোনো পার্টস পাতি নাই।
এটা তাইওয়ানের সম্পূর্ণ। হ্যাঁ, এটা এই মেশিনটা তৈরি করা হয়েছে তাইওয়ান, জাপান এবং ইটালির প্রোডাক্ট দিয়ে। আর একটা বিষয়টা হলো, বর্তমানে আমরা যে অ্যালুমিনিয়ামের উপরে অনেক মেশিনে অনেকে বিক্রি করে যে অ্যালুমিনিয়াম দিয়া, অ্যালুমিনিয়ামগুলো হয় কি বাঁকা হয়ে যায় আতুরের বাড়িতে বা কাঠের রাখলে বাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আমরা অত্যাধুনিক অনেক হেভি পিভিসি ইউজ করছি, পিভিসি 1.5 ইঞ্চি পিভিসি দিয়া এই বডির উপরে পিভিসিটা দিছি, এবং এটা হইলো আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ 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 হ্যাঁ, কাঠ আটকানোর জন্য হেভি করে বডিটা আর কি করছি।
এটা হচ্ছে ডিজাইনটা আটকানোর জন্য এটা চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ,
এটাতে হচ্ছে দরজার ডিজাইন আর ফার্নিচারের ডিজাইন কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা সিঙ্গেল হেডে আছে। আমি যদি একটু এদিকে দেখাই আপনাদের, ডাবল হেডের মেশিনও কিন্তু এখানে পেয়ে যাবেন।
ডাবল হেড আছে, 14-25 আছে, ওই যে 13-25।
ডাবল হেড আছে। আচ্ছা, তারপরে হচ্ছে যে ডাইনিং এর যে পায়াগুলো করে, ডাইনিং এর পায়া ভিক্টোরিয়া ডিজাইনগুলো, তো সেই 4X মেশিনগুলো তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, আসেন আমি আপনাকে দেখাই।
যদি আমি একটু এই দেখেন,
এগুলো সব 15-25 এসি সার্ভো মোটর, আপনি
আচ্ছা আচ্ছা, এসি সার্ভো মোটরের হচ্ছে এগুলো। আর এদিকে হচ্ছে ডাইনিং এর যে ডিজাইনগুলো হয়, ডাইনিং টেবিলের যে পায়াগুলো হয়, ভিক্টোরিয়া পায়ের ডিজাইন।
মানে ভিক্টোরিয়া পায়া, সোফা এবং ডাইনিং এর যে পায়াগুলো হয় এগুলো ভিক্টোরিয়া পায়া করার জন্য।
এই যে দেখেন, এখানে একটা ডিজাইন অলরেডি করা আছে। এটা হচ্ছে CNC router 4X machine এটা।
হ্যাঁ, এটা 4 এক্সেস, এই যেখানে লেখাই আছে 4 এক্সেস মেশিন।
আচ্ছা, বিজিএম টেকের হচ্ছে ইম্পোর্ট করা, সরাসরি ইম্পোর্ট করা।
হ্যাঁ জি, সরাসরি ইনপুট করা, এবং সমস্ত মেশিনের বডি এক।
আচ্ছা, সরাসরি ইম্পোর্ট করা। আচ্ছা, প্রত্যেকটা আচ্ছা আচ্ছা
এইটা হলো ডাবল হেডের মেশিন, এটাও AC servo motor, AC servo drive, AC servo, সব কিছু এসি সার্ভো দিয়ে তৈরি করা এই মেশিনটা।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলোই তাইওয়ান, জাপান আর হচ্ছে ইটালিয়ান পার্টস ব্যবহার করা।
হ্যাঁ,
এখানে আর অন্য কোথাও কোনো চাইনিজ কোনো পার্টস নাই।
যদি আমার মেশিন খোলা থাকতো তাহলে এখানে স্ক্রু মারা থাকতো, এখানে আলাদা একটা বাড়তি থাকতো, এই আউটসাইডটাও একটা বাড়তি পাত, টিনের পাত বের হয়ে আসতো।
হুম হুম। আচ্ছা, এটা সলিড, কোনো জোড়া নেই। এটা বোঝার উপায় হচ্ছে এটা একদম স্ট্রেট থাকবে, একদম স্ট্রেট থাকবে।
হ্যাঁ, স্ট্রেট থাকবে, কোনো স্ক্রু মারা থাকবে না।
চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে হচ্ছে খুবই মজবুত, আসলে দেখতে খুবই মজবুত। কিন্তু এটা আমরা হচ্ছে বিভিন্ন এর আগে অনেকগুলো ভিডিও করছি, সেই ভিডিওগুলো থেকে দেখছেন আপনারা মেশিনে কিন্তু পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করছি। আর ওয়্যার হাউস থেকে কিন্তু আপনাদের তো আরেকটা ওয়্যার হাউস আছে, সেটা হচ্ছে গোডাউন আছে, সেটা হচ্ছে গাজীপুরে আছে, সেটা গাজীপুরে আছে।
হ্যাঁ, আর একটা গোডাউন আছে, সেটা হইলো গাজীপুরের মধ্যে।
আর বিজিএম টেক দীর্ঘদিন ধরে কিন্তু সিএনসি রাউটার মেশিনের ব্যবসা।
দীর্ঘ 17 বছর ধরে আমি এই ব্যবসার সাথে জড়িত।
ওকে,
এখন আপনাকে আসেন আমি দেখাই। সবচেয়ে বড় বিষয় হলো আমার এই মেশিন যদি বিদ্যুৎ চলেও যায়, আর যদি এই যে এখানে ধরেন এই যে 7.5 ইনভার্টার, কাফা ব্র্যান্ডের 7.5 ইনভার্টার, অনেক হেভি টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার আছে। আচ্ছা আচ্ছা,
তারপর হইলো এই যে পাওয়ার সাপ্লাই, আর তারপরে ম্যাগনেটিং সুইচ, সবগুলো অত্যাধুনিক সিস্টেমে করা।
পাওয়ার সাপ্লাই। আচ্ছা, এটা মানে হচ্ছে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, আবার বিদ্যুৎ চলে আসলে অটোমেটিকলি চালু হবে, কারো থাকার দরকার নেই।
সে আচ্ছা, সে যে জায়গা থেকে কাজ শেষ করছে ওই জায়গা থেকে আবার শুরু হবে।
হ্যাঁ, এখন আসেন আমি ব্যাক সাইড দেখাই।
আচ্ছা, চমৎকার
এটার সবচেয়ে বড় বিষয়টা হলো এই যে ইন্ডাস্ট্রিয়াল পিসি, এই যে আলফা প্রো এনসি স্টুডিও, এবং এই যে হলো ইন্ডাস্ট্রিয়াল পিসি।
দেখেন, এটা হচ্ছে মূলত
এই পিসিটা আপনি 10 থেকে 15 বছরে কিচ্ছু হবে না।
কিছুই হবে না, এটা গ্যারান্টি থাকবে তো সব ধরনের।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। এটা আমাদের লুজ পিসি না যে এখানে বসাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে আমরা হচ্ছে ইয়ে দেখতেছি, এটা AC servo.
এটা হলো AC servo drive.
আচ্ছা, টোটাল 4টা ড্রাইভ এখানে, 4টা ড্রাইভ আছে এখানে।
হ্যাঁ, টোটাল 4টা ড্রাইভ আছে।
চমৎকার দেখেন ভিউয়ার্স, ভিতরেরটা দেখাইলাম। এটা আসলে এখানে হচ্ছে আপনার মনিটরটা থাকবে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে আপনার ডিজাইন মনিটরটা থাকবে এই জায়গায়।
হ্যাঁ, ওখানে শুধু মনিটর থাকবে
আর এটা কিন্তু অত্যাধুনিক একটা মেশিন, আপনার বিদ্যুৎ চলে গেলেও এটা হচ্ছে যে জায়গা থেকে কাজ স্টপ হয়েছে সে জায়গা থেকে বিদ্যুৎ আসলে আবার রান হবে। তার মানে এখানে মেশিন চালু করে যে আপনাকে বসে থাকতে হবে বিষয়টা এমন না।
না। আর একটা বিষয় দেখা, এটা অরিজিনাল 18,000 RPM এর, এই যে দেখেন আমার আঙুলের উপরে এই যে 18,000 RPM এর RPM লেখা আছে, 18,000 RPM এর 6 কিলো স্পিন্ডাল।
আচ্ছা আচ্ছা, 6 কিলো স্প্লেন্ডার। আবার এখানে হচ্ছে লাইট করা আছে, লাইট করা আছে, চমৎকার।
হ্যাঁ, মানে দেখা গেছে যাদের 24 ঘন্টা মেশিন চলে, অনেকগুলো লাইট জ্বালাইলে বিদ্যুৎ বিল আসে, এই লাইটটা জ্বালাই দিলে তার কর্মক্ষেত্রটা জ্বলে, ওখানে লাইটটা জ্বলবে, বাড়তি লাইটের আর প্রয়োজন নাই।
হুম হুম হুম, আর বাড়তি লাইটের প্রয়োজন হলো না। ওকে, এই মেশিন যারা ক্রয় করবে তাদেরকে ডিজাইন কি আপনি দিয়ে দিবেন?
আমার কাছে তো এই 17 বছর ধরে অনেক ডিজাইন আছে, সে চাইলে আমি অবশ্যই ডিজাইন দিয়ে দেব।
আচ্ছা, এই সেট আপগুলো কি আপনারাই করে দিয়ে আসেন?
সেট আপ আমরা তার, সে এখান থেকে আইসা মেশিন নিয়ে যাবে, মেশিন নিয়ে যাওয়ার পরে আমরা একদিন পরে যাই মেশিন সেট আপ করে দিয়ে আসবো।
হুম হুম, একদিন পরে গিয়ে আপনাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, তারা সেট আপ করে দিয়ে আসবে, তাদেরকে কাজটা বুঝাই দিয়ে আসবে, আসলে মেশিনটা কিভাবে কাজ করতে হয় সেটাও বুঝাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
চমৎকার। দেখেন বিজিএম টেক থেকে যারা এই মেশিনগুলো নেবেন সরাসরি চলে আসবেন বিজিএম টেক রেমে, আলোচনা সাপেক্ষ কিন্তু।
আরেকটু আমার একটা কথা আছে, সেটা হলো কি, আমি মোহাম্মদ কামাল পারভেজ, বিজিএম টেকরেমের অনার এবং দীর্ঘ 17 বছর ধরে আমি ব্যবসা করতেছি।
হুম হুম,
আমার এর আগে একটা শোরুম ছিল মাজার।
আচ্ছা,
এখন অনেক কাস্টমার এর আগে আমাকে কমপ্লেন করছে, মাজারে আমি ওই শোরুমটা ছেড়ে দিয়েছি। ওখানে এক ভদ্রলোক সে ব্যবসা করতেছে, কোথার থেকে মেশিন আনে আমি জানি না, সে তো আর ইম্পোর্টার না, সে ওই অন্য কোম্পানির থেকে আইনে মেশিন বিক্রি করে।
জি জি,
বলতেছে কামাল ভাই, যেমন এর কিছুদিন আগে হবিগঞ্জ থেকে এক লোক ফোন দিয়েছে, কামাল ভাই আপনার কাছ থেকে মেশিন নিয়েছি, মেশিনের সাইডে দিয়ে নাট বল্টু লাগানো, মেশিন কাঁপতেছে। আমি বলতেছি দেখেন ভাই, আমি তো হবিগঞ্জ মেশিন বিক্রি করছি, কিন্তু সেটা হলো চুনারুঘাট, এক আর্মি পার্সন, কিন্তু আপনার কাছে তো আমি মেশিন বিক্রি করি না। কেন ভাই? আমি যাই আপনার মাজার শোরুমে যাইয়ে বলছি মেশিন নিয়ে আসলাম, কামাল ভাই আপনি কিনা? তখন যে লোক বসা ছিল সে বলল তো আমি এই কামাল। আমি কই ভাই আপনি তাহলে কোথাও মিস্টেক করছেন। আপনাদের অবগতির জন্য জানাই, মাজারে আমার কোনো শোরুম নাই, আমার একমাত্র গোডাউন আছে গাজীপুরে।
হুম হুম,
আমি ওখান থেকেও মেশিন ডেলিভারি দিলে আপনি আমার অফিসে আসবেন, মানে এই ময়নারটেক হাই স্কুলের সাথে যে আমার শোরুম, বিজিএম টেক র্যামের শোরুম, এখানে আসবেন, এখান থেকে মেশিন ক্রয় করে নেবেন। আপনারা যদি অন্য কোথাও থেকে মেশিন, বিজিএমের মেশিন নিয়ে প্রতারিত হন, তাহলে এর জন্য আমাকে কোনোভাবে দায়ী করতে পারবেন না।
আচ্ছা, চমৎকার একটা ইনফরমেশন। তো যারা আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আর হচ্ছে বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি ভিডিও কলে দেখতে পারবেন আসার আগে, আর লোকেশনটাও নিয়ে নিতে পারবেন যদি বুঝে না থাকেন। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বিজিএম টেক থেকে যারা এই আপডেট কালেকশনগুলো নেবেন, যারা ফার্নিচারের নতুন বিজনেস করতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর বিজিএম টেকে যারা সরাসরি আসবেন লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ময়নারটেক হাই স্কুলের পশ্চিম পাশে, উত্তরখান, উত্তরা, ঢাকা, উত্তরা আবদুল্লাপুর আইসা ময়নারটেকের একই রাস্তা, আর কোনো বিকল্প রাস্তা নাই।
এক রোডে চলে আসতে পারবে বিজিএম টেক র্যামে শোরুমের সামনে।
হ্যাঁ, আমার শোরুমের সামনে আইসা নামবে,
এটা হচ্ছে রশিদ পেট্রোল পাম্প থেকে পূর্ব পাশে, আচ্ছা পশ্চিম পাশে, মাঝামাঝি অবস্থায় আছে।
পূর্ব পাশে, আর ময়নারটেক হাই স্কুলের পশ্চিম পাশে।
চমৎকার কিন্তু একটা লোকেশন ভিউয়ার্স, একেবারে রোড সাইড, এখানে হচ্ছে রাস্তার পাশেই হচ্ছে ওয়্যার হাউসটা, চলে আসবেন। আর এই
আর একটা লাস্টে শেষ কথা বলে দেই, আপনারা 15-25 মেশিন যারা নেবেন, 13-25-এর যে দাম, 14-25-এর যে দাম, 15-25-এর দাম সেম দাম।
আচ্ছা, এটা হচ্ছে অনেকেই জানতে চায় যে আসলে প্রাইসটা কেমন। ভাই আপনারা ভিডিওতে প্রাইসগুলো বলেন না কেন, এই বিষয়ে কি আপনি কিছু বলবেন?
আমাদের শোরুমে, আমাদের বর্তমান শোরুমে 5 লক্ষ টাকা থেকে শুরু করে 18 লক্ষ টাকা দামের পর্যন্ত মেশিন আছে।
হুম। আচ্ছা, এখন যদি কেউ স্পেসিফিকভাবে জিজ্ঞেস করে আপনাকে যে 15-25 A1 এটার প্রাইস কেমন?
15-25 A1 এগুলো আমরা ক্যাশ টাকায় বিক্রি করে থাকি 7.5 লক্ষ টাকা থেকে শুরু করে 9 লক্ষ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ডলারের দাম কম বেশি হলে মেশিনের দামও কম বেশি হয়।
হ্যাঁ, কম বেশি হয়,
এটা তো অনেকে বুঝতে পারে না বিষয়টা, যে ডলারের দাম যখন আপ ডাউন হয়, যেহেতু ইম্পোর্ট করা, তো যখন দাম আপ ডাউন হয় তখন কিন্তু হচ্ছে আপনার ডলার দাম আপ ডাউন হওয়া মানেই মেশিনের দাম আপ ডাউন হয়, কমে আবার বাড়ে, এমন একটা বিষয়।
দাম আপ ডাউন হওয়া, কমে আবার বাড়ে, কমও হইতে পারে, বেশি হইতে পারে।
তো এটা, হ্যাঁ, এটা আসলে মানে বলা যায় না যে কখন কত টাকা দাম থাকে, তবে 7.5 লাখ থেকে 9 লাখ টাকার মধ্যে এই মেশিনগুলো ক্রয় করতে পারবে। ওকে, বেশি।
হ্যাঁ, আর ডাবল হেডের দাম আরও তো বেশি।
ওকে, আলোচনা সাপেক্ষ কিন্তু আসলে দামগুলো থাকে ভিউয়ার্স। অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনারা কেন দাম বলেন না, তো বিস্তারিত বলে দিলাম। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আপডেট কালেকশন নিয়ে বিজিএম টেক থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।